চলাচলের উপযোগী হয়ে উঠছে চাড়াবাড়ী এসডিএস যে ব্রিজটির ভাঙ্গা স্থানটি। খুব দ্রুত সময়ের মধ্যেই উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসকের পানি উন্নয়ন বোর্ড সকলের সমন্বয়ে এই উপযোগী করে তুলেছে খুব দ্রুত সময়ের মধ্যে। আমরা গতকালকেও দেখেছিলাম যে সেখানে মানুষ চলাচল করছে খেয়া নৌকা দিয়ে, কিন্তু আজকে সকালবেলায় আমরা দেখতে পাচ্ছি যে সেখানে পায়ে হেঁটে চলাচলের একটি উপযোগী রাস্তা গড়ে তুলছে। এবং আমরা সাধারণ যে মানুষ তখন বলছিলেন যে এটা হয়তো মেরামত করতে 2 থেকে 3 দিন সময় লাগবে, কিন্তু আমরা দেখলাম যে গতকালকেই যেভাবে সকল রাজনৈতিক নেতৃবৃন্দরা এখানে আসছিলেন, কথা বলছিলেন প্রশাসনের সাথে, আমরা দ্রুত দেখতে পেয়েছি যে গত রাত্রিতে কিন্তু পুরো সারা রাত্রি সেখানে বস্তা ফেলা হয়েছে, সেখানে জিও ব্যাগ ফেলানো হয়েছে। জিও ব্যাগ ফেলানোর পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপাতত মানুষ কিন্তু পায়ে হেঁটে তারা চলাচল করতে পারছে এবং তারা চলাচল করছে। হয়তো মোটরসাইকেল চলাচল করতে কিংবা তো অটো চলাচল করতে হয়তো আরও একদিন অথবা দুদিন সময় লাগতে পারে। তবে দ্রুত এই কাজটি করার জন্য যে প্রশাসন যে এত অ্যাক্টিভ হয়েছেন, এজন্য প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে স্থানীয় লোকজন। এবং তারা খুব দ্রুত চাচ্ছে যে এটা স্থায়ীভাবে একটি সমাধান, যাতে প্রতি বছর বছর এই ভোগান্তিটা সৃষ্টি না হয়। স্থায়ী সমাধানের মধ্য দিয়ে কিন্তু সাধারণ মানুষগুলো তারা কথা বলছেন এবং তারা এটাই চাচ্ছেন।